ভাই মোট কথা আমি এখন একটু লাইভে আসতে চলেছি।
ছাদের উপর গেছিলে?
বনু গিয়ে ঘুমিয়ে পড়া। বনু
ঘুমিয়ে পড়ো, আমাদের এতক্ষণ তো ঘুম হলো।
ও ঘুমাচ্ছি আহারে। হ্যালো গাইস, সবাই চলে আসো লাইভে। দাঁড়া আমি একটু লাইভটাকে না ঠিক করে দিই, আমার মোটা মোটা লাগছে, এত মোটা না আমি, খুব রোগা আমি, খুব খুব রোগা, প্রচুর রোগা আমি, খুব না খাওয়া রোগা আমি, একদম রোগা।
তুমি অনেক মোটা, অনেক মোটা তুমি। তুমি খাবার মোটা।
ও বনু
আর আমি, আর তুমি রোগা। স্লিভলেস।
বউ সব খুঁজে দেয়, বউ থাকে পাশে, মনে যেন সে প্রিয় মধুমাসে। রোগা হতে হবে।
কোথা থেকে দিয়ে
তো গাইস এখন কিন্তু আমি একটু হালকা লাইভে চলে এসেছি তোমাদের সাথে গল্প করব বলে। আমি জানি না কে কে লাইভে আছো, বাট আমি তো লাইভে চলে এসেছি। চুলটা মানে আরেকবার বাঁধতে হবে, তারা চুলটা ভালো করে বাঁধা ছিল, আমি একটু শুয়েছিলাম এখন। কি কি সর্বেশ্বরী,
কি দেখছি দেখছি ভিডিও বাইরে ছাড়ছে, ওটাই দেখছি।
কি রে স্বস্তিকা? সর্বেশ্বরী
আরে সত্যি সত্যি।
চালাকি নয় কিন্তু বনু,
সত্যি বলছি,
সত্যি বললেই ভালো তোমার জন্য, চালাকি করলে জানো তো।
আমি বললাম যে ভিডিও ছাড়ছিল ওইটাই দেখছি।
হাই আপু, কেমন আছো তুমি? আমি ভালো আছি, চলছে। আমি অ্যাকচুয়ালি ভিডিও বানাচ্ছিলাম, তো ভিডিও বানানো কমপ্লিট হয়েছে। আর এই লুকটার ভিডিওটাও আমার আছে ইউটিউবে, সেটাও দেবো একটু পরে, ইউটিউবে পোস্ট করে দেবো, তোমরা দেখে নিও, দেখতে পাবে অফকোর্স।
আমি এবার একটা অনেক বড় টাওয়ার বানাতে চলেছি।
আউটফিটটা দেখাই তোমাদেরকে একবার। This is the outfit for the day. এটা আজকের আউটফিট, এটা পরে আমি ভিডিও বানিয়েছি। দেখো এটা আমি অনেকদিন আগেই অর্ডার করেছিলাম, আর এটা অ্যাকচুয়ালি পরা হয়নি, যেহেতু পরা হয়নি আজকে পরেছি, পরে ভিডিও বানানো হয়ে গেছে। আবার কবে পরবো তার নেই ঠিক। তবে এই আউটফিটটার এই প্যান্টটা আমি পরি মাঝে সাঝে, জামাটা পরা হয় না, যেহেতু মানে জামাটা অনেকটা ছোট, আর একটু যদি বড় হতো বল স্বস্তিকা, জামাটা যদি পুরোটা এতটা হতো তাও বাইরে বেরোনো যেত পরে, এটা একটু ছোট। উফ বাবা, পাটা ব্যথা হচ্ছে।
এনিওয়েজ, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতাতে।
মুকুন্দপুর।
এই অত বলতে পারবো না। বলো যাও গিয়ে খেলা করো, যাও বলো।
এইখানটায় তো খারাপ আছে।
তাহলে মুখটা বন্ধ করে এখানে খেলা করো। দেখি লাল হাতটা পরে। চুইংগাম চাপাকে
আমি এক্ষুনি একটা চুইংগাম চাবালাম।
চাবালে চুইংগাম।
এই ওটা আমাদের প্রোগ্রামের নেকলেস, আমাদের প্রোগ্রামের নেকলেসটা কি করছো তুমি?
কই আমাকে তো দিলে না, কই তুমি আমাকে তো দিলে না,
ওটা আমাদের প্রোগ্রামের নেকলেস।
তুমি চুইংগাম কই আমাকে তো দিলে না।
না,
তো আমি একটুখানি লাইভে এলাম তোমাদের সাথে কথা বলার জন্য, আর আশা করি তোমাদের অনেক ভালো লাগলো, because আমি এখন আর সত্যি কথা বলতে একদমই লাইভে আসি না।
চুইংগাম একটাই ছিল, মাথা মাথা ছিল। আমাকে দেয়নি, ওকে শুধু একটাই ক্লিপ দিয়েছে। কি বলবো বলো?
পুরো ড্রেসটা দেখি একবার, ওকে ওয়েট, পুরো ড্রেসটা একবার দেখাচ্ছি।
এটা আমাদের প্রোগ্রামে দেখো, এই লাল বানাটা দেখো, এটা কোথায় পেয়েছি জানো?
এইটা হলো পুরো ড্রেস, এটা পুরোটাই পুরো পা পর্যন্ত ঢাকা।
চেন্নাই, এটা মন্দিরে পেয়েছি।
this is whole dress, পুরো ড্রেস একই, ডিফারেন্স কিছু নেই।
তাই মীনাক্ষীকে একবার দেখে আসি। তুমি এটা বড় কথা দেখো,
এটা তো সাথে পরে ভালো লাগবে।
হই না কই কাম লাগতা লা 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 লা। হ্যাঁ, তো যেটা ব্যাপার, অনেকদিন লাইভে আসেনি, তাই আমি একটু লাইভে এলাম, because আমি লাইভে আসলে তোমরা অনেক পছন্দ করো। বাট ব্যাপার হলো এখন মুখে আমি হালকা একটু মেকআপ করেছি, একদম হালকা না করার মতো একটু মেকআপ করেছি।
মেকআপ না টিন লাগছে।
হ্যাঁ, একটু টেন্ট লাগিয়েছি, বোঝা যাচ্ছে না বল, একদম হালকা টিন্ট।
কই কি লাইভেও কালোই লাগছে নাকি লাইভে ঠিকঠাক লাগছে?
কি আইব্রো
লাইভে ঠিকঠাক লাগছে?
লাইভে কালো লাগছে না দেখতো, চোখের মধ্যে চুল ঢুকে গেছে।
হ্যাঁ, স্কিন টোন থেকে কালোই লাগে,
আমার স্কিন টোন থেকে আমাকে কালোই লাগে, এটা মনে হয় আমার ফোন, এটা মনে হয় আমার ফোন চায় না যে আমাকে পরিষ্কার লাগুক।
মানে ক্যামেরায় কালো লাগে। তো কালো কাছে doesn't matter, but
Anyways, but আমি যেরকম সেরকম তো দেখাবে অ্যাটলিস্ট, সেটা দেখায় না।
হ্যাঁ সেরকম দেখানো উচিত অ্যাটলিস্ট।
আমি এখন একটু ঘুমাবো আর কি, বাট আমি ইউটিউবে ভিডিওটা পোস্ট করেই ঘুমাবো বল।
ঘুমাবে মানে আমাকে হাতে নিয়ে যাবে, এতগুলো ভিডিও বানিয়ে দিচ্ছি তোমাকে।
আমি তোকে টাকা দিয়ে দেবো, তুই ইয়ে করবি, সুতন্দ্রাদিকে নিয়ে যাবি, ওরা তো এমনিতেও হাঁটতে যাবে, তুই যাবি, তুই যাবি, শোন না, যাবি, কিনবি, নিয়ে পার্কে বসে বসে খাবি,
না, টাকা ডাজন্ট ম্যাটার। হ্যাঁ, আমি স্কুটি করে যাবো। হ্যাঁ ঠিক আছে, কেন ঘরে এনেই খাবো।
ঠিক আছে? তুই তাতেই খুশি, কি দরকার পার্কে ওরা হাঁটতে যাবে যখন, তুই ওদের সাথে হাঁটতে যাবি, ব্যাস।
হ্যাঁ
আমি যাবো
তোমাদেরকে টিউশন দিয়েই তো হাঁটতে যাবে,
টিউশন।
টিউশন নেই আজকে ওদের,
আজকে নেই তাহলে আর হাঁটতে যাওয়া হলো না।
তা আমি এমনি গিয়ে নিয়ে গিয়ে
ভাই এই যে চর্বিগুলো, এইগুলো কেন ভাই, অতিরিক্ত হয়ে গেছে দেখ,
এগুলো ঠিক আছে, কিন্তু পেটটা এটা এই জায়গাটা একটু ঠিক নেই।
পেটটাও অনেক চর্বি হয়ে গেছে।
আমি ভাবি কমিয়ে দেবো, তারপর ভাবি এত কষ্ট করে এত দামি দামি খাবার খেয়ে করা জিনিসগুলো কমিয়ে দেবো, থাক কি হবে।
তুমি একটা কাজ করতে পারো, লাইভ করছো আর একটা ফোন নিয়ে একটা কমেন্ট পড়ো সাথে।
তাহলে আমি এরকম বসতেও পারবো,
হ্যাঁ,
কি যায় আসে।
তুমি দেখতেও পারো। আমি
এনিওয়েজ গাইস, কি করছো করো, আমি ইউটিউবে ভিডিওটা পোস্ট করি, যারা যারা দেখোনি তাড়াতাড়ি করে ইউটিউবে ভিডিও গিয়ে দেখে ফেলো, মানে গেলে ওকে জলদি জলদি করে।
কেউ একটা স্টার্ট দিয়ে দাও, একজন মাত্র স্টার্ট দিয়েছে।
ও ঠিক আছে। আর 700-800 জন লিখছো, স্টারটা কোথায়? এসআইআর করা হয়ে গেছে, নাহলে বাংলাদেশ পাঠাবো। এই বা তুমি করো এসআইআর ভাই, আমি 1970 80 100 কোটি বছর ধরে কলকাতাতে আছি, তুমি কি করবে আমাকে?
তোমার তো জন্মই হয়নি 2002 সালে ভোট দেবে নাকি?
সত্যি আমার 2002-এ আমি জন্ম নিয়েছি, তখন সবে, ভোট কোথায় দিয়ে দেবো?
তখনও মনে হয় ভোটের সময় নাওনি,
তো ভোটের সময় নিয়ে নি তাও।
একদম শেষের দিকে।
Where is my stars?
বাবারে, 724 জন। ভালো লাগছে।
আমাকে না হালকা মেকআপ করলেই ভালো লাগে,
হ্যাঁ, বেশি আমাকে বিচ্ছিরি লাগে, মানে বিচ্ছিরি মানে কি, চোখটা বিচ্ছিরি হলে ভালো, সামনে ভালো লাগে।
বেশি মেকআপ করলে না দূর থেকে ভালো লাগে, সামনে থেকে একদম বাজে লাগে দেখতে। ওই জন্য বেশি মেকআপ করি না, খুব একটা বেশি করি না, ওই জন্য খুব একটা বেশি।
মেকআপ করোই কোথায়? মেকআপ করলে আমাকে সুন্দর লাগে
বলে দিল একটা,
না? ভালো লাগে না? ভালো লাগে না?
ভালো লাগে, সত্যি ভালো লাগে তোকে মেকআপ করলে। হই না কই কামলা কথা, তুমি আগের ছায়া, তুমি অনেক মোটা হয়েছো।
আগের চেয়ে অনেক মোটা হয়েছে।
এটাই তো আমি শুনতে পছন্দ করি না যে আমি মোটা হয়েছি। এই ফাউন্ডেশনটা এত ভালো, মানে এটা যদি আমি পুরো গায়ে মেখে নিই না, লোকে বলবে এটাই আমার স্কিন কালার। এত ভালো ফাউন্ডেশন এটা, জানি তো এটা মাখলে এরকমই লোক বলবে হ্যাঁ এটাই তো স্কিন কালার। কিন্তু দেখো দুটো হাতে কত ডিফারেন্স, অনেক ডিফারেন্স।
কমেন্টগুলো একটু পড়েন। দেখো, কমেন্ট তো আমি দেখতে পাচ্ছি, বাট এখন আমি পড়ছি না, because আমার ঘুম পাচ্ছে। টাটা, ঘুম পাচ্ছে আমার।